হ্যালো ভিউয়ার্স, golpo kobitai ayan চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের সমস্ত রকম গল্পের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অল করে দিন। আজ আপনাদের জন্য দীপ চট্টোপাধ্যায়ের লেখা গল্প ফেসবুক ভূত। গল্প পাঠে আমি অয়ন। তবে আজকের গল্প শুরু করার আগে একটি কথা, আপনাদের মধ্যে অনেক শতাংশ মানুষ ভিডিওগুলি নিয়মিত দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের যদি ভূতের গল্প শুনতে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো আর বেশি কিছু না বলে আজকের গল্পটি শুরু করা যাক। সে খালি ঢুলছিল, তার সাগরেদরাও তাই দেখে ঢুলছিল। রোজ রোজ ভূতেদের কীর্তি শুনে শুনে রাজা সত্যি ক্লান্ত। যতদিন যাচ্ছে নতুন প্রজন্মের ভূত এসে হাজির হচ্ছে আর ভূতরাজ্য চঞ্চল করছে। কি ছাই মোবাইল হয়েছে তাই নিয়ে সবাই ব্যস্ত। আগে এসব ছিল না, বেশ মজায় দিন কেটে যেত। এ এমন ঝামেলা হয়েছে যে সবাই দিনরাত মোবাইল স্ক্রিনে চেয়ে বসে আছে। ফেসবুক, কাজ নেই কর্ম নেই, যা পারে পোস্ট করে মজা দেখে। আর এতে মারাত্মক সমস্যা বেড়ে গেছে ভূতরাজ্যে, সব আয়ত্তের বাইরে চলে যাচ্ছে। এই জগতের গোপন খবরাখবর সব পোস্ট করে ঝামেলা বাড়াচ্ছে। নিজেরা লাইক আর কমেন্টসের জন্য এই সব করছে। সব পোস্ট জীবিত জগতে চলে যাচ্ছে আর হাসি ঠাট্টা করে বাজে বাজে উত্তর আসছে। এই বিশেষ গ্রুপটির নাম হয়েছে ভূত বাড়ি। নিমেষে সদস্য সংখ্যা কয়েক লাখ ছাড়িয়ে গেছে। অ্যাডমিনের সংখ্যা হু হু বাড়ানো হচ্ছে। কি মারাত্মক অবস্থা তা বলার নয়। সেদিন এক পেদনি গোবর মেখে রূপচর্চা করছিল, কে যেন পোস্ট করে দিতেই লাইক কমেন্টসের ছড়াছড়ি, উল্টোপাল্টা কমেন্ট, রূপ নিয়ে হাজার ফিরিস্তি। শেষ পর্যন্ত ওই গোবরা পেতনি এমন জনপ্রিয় হয়ে গেল যে সাংঘাতিক কাণ্ড। এই গ্রুপে মৃত মানুষের সংখ্যাই বেশি, তার সঙ্গে রয়েছে জীবিতরাও। টং করে একটা আওয়াজ হতেই ছটপট করে সবাই গ্রুপ খুলে দেখল একটা সুটকে লোক রাজ পোশাক পরে ঢুলছে। আজব তার মুখের গড়ন, এমন চেহারা যে না হেসে থাকা যায় না। তার সঙ্গে তার সাগরেদগুলো ঢুলছে। সঙ্গে সঙ্গে হাজার হাজার লাইক আর কমেন্ট হতে শুরু করলো। বিচিত্র সব কমেন্টের ধরন, কেউ কেউ কাঁচা খিস্তি দিয়ে গ্রুপ মাতিয়ে দিল। রাজার এক কর্মচারীর মোবাইলে টং করে আওয়াজ উঠতেই ঘুম চোখে সে গ্রুপ খুলে দেখল তাদের রাজা ঢুলছে, আর সে ছবি ভূতবাড়ির গ্রুপে কেউ পোস্ট করে দিয়েছে।
আর ছবিও দেখতে পেল। লাইকের সংখ্যাটা দেখে ঘাবড়ে গেল, মিনিটে এত লাইক হতে পারে? সে আনন্দ ধরে রাখতে না পেরে এক ঠেলা মারল রাজাকে। রাজা চিৎকার করে সোজা হয়ে বসে বড় বড় চোখ করে বলল, এই আমায় ঠেলা মারার সাহস পেলি কে রে? পুরনো কর্মীটি বলল, রাজামশাই, আপনার ছবি ফেসবুকে, দেখুন আপনার জনপ্রিয়তা। রাজা দেখতেই চোখ টেরা হয়ে গেল, বলল, চমৎকার, কিন্তু আমার ছবি দিলে শুধু হবে নাকি, রানীর ছবিও লাগাও। রানী তখন অগাধে ঘুমাচ্ছিলেন। রাজা সেই কর্মীটিকে বলল, আমার পিছন পিছন আয়, রানীর সঙ্গে যেই কথা বলবো সেই তুই ছবি তুলবি। কর্মীটি রাজার পিছু পিছু শোবার ঘরে ঢুকল। কি চমৎকার করে সাজানো, মানুষের লম্বা লম্বা ঠ্যাং জোগাড় করে দুদিকের পাটা করা হয়েছে। খাটের মাথার দিকে ও পায়ের দিকে মহিলাদের খুলি সাজানো হয়েছে। মশারি খাটানোর জন্য রোগা রোগা হাত জোগাড় করে তা তৈরি করা হয়েছে। সারা ঘরে মানুষের হাড় আর খুলি সাজানো, আর খাটে জিরো ফিগারের রানী অগাধে ঘুমাচ্ছে। রাজা জানে পেতনি রানীর কাঁচা ঘুম ভাঙালে তুলকালাম হয়ে যাবে, সুতরাং সে প্রথমে রানীর পায়ে আলতো করে চাপ দিল, তারপর তার পা টিপতে লাগলো। কর্মীটি ভাবল, এই সুযোগ, তুলি একটা ছবি। সঙ্গে সঙ্গে রাজা রানীর পা টিপছে সেই ছবি তুলে পোস্ট করে দিল। অমনি মানুষের জগৎ থেকে ভূত জগতে মারাত্মক হইচই লেগে গেল। একদিকে পুরুষরা, অন্যদিকে মহিলারা। তুমুল বাগবিতণ্ডায় মুখর হয়ে উঠল ভূতবাড়ির গ্রুপ। সেই ঘটনা সংক্রামক ব্যাধির মতো ছড়িয়ে পড়ল এই জীবজগতেও। ভাগ হয়ে গেল একদিকে পুরুষ, অন্যদিকে মহিলারা। এই জীবিত জগতে এই ব্যাপার নিয়ে মিডিয়া উঠে পড়ে লেগে গেল। কিছু কিছু মিডিয়া ঘোষণা করে দিল, এই এই সেলিব্রিটিরা আসছেন চ্যানেলে, তার মধ্যে পুরুষ ও মহিলারাও রয়েছেন। পাড়ায় পাড়ায় ছড়িয়ে পড়ল সাংবাদিকরা। চলল পথঘাটের লোককে ধরে ধরে বাইট দেওয়া। কাজকর্ম, লেখাপড়া, ভাবনা চিন্তা যাবতীয় সব ডেকে সবার চোখ রইল চ্যানেল আর ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে। বন্ধু বান্ধবীদের মধ্যে ঝামেলা লেগে গেল, প্রেমিক প্রেমিকার মধ্যেও ঝামেলা লেগে গেল। প্রশ্ন উঠে গেল, এ তো পুরুষকে নির্যাতন করা। মহিলারা খেপে উঠে বললেন, এখনও মহিলাদের ওপরেও এই অত্যাচার চলে গোপনে, এর বিহিত চাই। রাতারাতি গঠিত হয়ে গেল মহিলা ও পুরুষদের মঞ্চ। রাজার হাতে মোবাইল তুলে দিয়েছিলেন কর্মীটি। সে ভুল ব্যাখ্যা দিয়ে রাজাকে বোঝালো তার তুমুল জনপ্রিয়তার জন্য কী ঘটেছে ভূত জগৎ থেকে জীবিত জগৎ পর্যন্ত। রাজা সেনাপতিকে ডেকে বললেন, এক্ষুনি তার সবচেয়ে দামি মোবাইল চাই। ভূতেদের অসাধ্য কিচ্ছু নেই। সেনাপতি ফুস করে বিদেশের এক শহরে নেমে একটি দামি মোবাইল জোগাড় করে রাজার হাতে তুলে দিলেন।
রাজা আনন্দে আত্মহারা হয়ে রানীকে সেই মোবাইল গিফট করে দিলেন। রানী মোবাইল পেয়ে তৈরি করে ফেললেন নিজস্ব অ্যাকাউন্ট। তারপর রাজার অত্যাচারের কথা ছড়িয়ে দিতে লাগলেন। নিমেষে রানীর রিকোয়েস্টের ঘরে লক্ষ লক্ষ ফ্রেন্ড রিকোয়েস্ট এসে গেল। রানী আধুনিক মন দিয়ে বাছাই শুরু করে বন্ধু করলেন। জীবনানন্দ ভৌমিক একজন ফেসবুক পাগল মানুষ। তিনি চাকরি খুঁজেছেন ফেসবুক করে করে। অবশ্য মেধাবী বলে আবার চাকরি জুটিয়েও নিয়েছেন। গভীর রাতে এইসব আজব চিন্তাভাবনার কথা লিখে লিখে পোস্ট করছিলেন বন্ধু বান্ধবীদের। তারা সারা রাত জেগে উত্তরও দিচ্ছিলেন। ভৌমিকবাবুর স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সারাটা দিন পাগল হয়ে একটু নির্বিঘ্নে ঘুমাচ্ছিলেন। তারও মোবাইল রয়েছে, কিন্তু ধৈর্য নেই বলে ফেসবুক করেন না। স্বামীর এই তীব্র ফেসবুক নেশার কারণে তিতি বিরক্ত হয়ে পড়েছিলেন তিনি। হঠাৎ তার ঘুম ভেঙে যেতে দেখলেন স্বামী বসে বসে গভীর রাতে মৃদু মৃদু হাসছেন আর কী সব পোস্ট করছেন। নিঃসারে উঠে স্বামীর মোবাইলে তিনি উঁকি মারলেন। ভৌমিকবাবু বউকে বললেন, এই ভাবনাগুলো পোস্ট করছি, দেখো কি কাণ্ড হচ্ছে, খুব মজা পাচ্ছে সবাই, দেখো না লাইক কমেন্টে ভরে উঠেছে সব। কেটে গেছে কয়েক মাস। এখন ভৌমিকবাবু বিছানায় শুলেই ঘুমিয়ে পড়েন। তার স্ত্রী অর্ধেক রাত জেগে ফেসবুক নিয়ে মগ্ন থাকেন। সকালে উঠতে দেরি হয়, ছেলে মেয়ে ঠিক সময়ে খাবার খায় না, স্কুল যেতেও দেরি হয়, কোনো কোনো সময় তরকারি পুড়ে যায়। অর্ধেক দিন ভৌমিকবাবু বাড়িতে খাবার না খেয়ে ক্যান্টিনে খান। ওদিকে মোবাইল নিয়ে ফিক ফিক করে হাসেন তার স্ত্রী আর মজার মজার পোস্ট করেন। ভূতরাজ্যের রানীর ব্যবহার দেখে ভূতরাজার প্রেশার চরমে চড়ে থাকে। কোনো ওষুধই কাজে লাগে না তার। রানী কোথাও বের হন না, ঘর থেকে তার হাতের মুঠোয় জগৎকে ধরে রেখেছেন। সহসা ভূতরানী ও মর্তের ভৌমিকবাবুর বউ চমকে উঠলেন ফেসবুকে একটি পোস্ট দেখে। ভূতরানী চিৎকার করে উঠলেন, ধরে আনো রাজাকে।
শেষ হলো আজকের গল্প ফেসবুক ভূত। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।